Good morning Misti Saha ব্লগে আজ অনেক দিন পর আমি আজকে ব্লগ নিয়ে আসলাম। তা শরীরটাও ভালো ছিল না বলেই আমি ব্লগটা করতাম না, শর্ট ভিডিও করতাম থেকে থেকে। তো যাই হোক, আজকে ব্লগটা ব্লগ বানাচ্ছি। তো চলো সকালবেলা উঠে আমাকে সকালবেলায় জামা কাপড় যা যা কাচার এগুলো সব কাচা কমপ্লিট হয়ে গেছে। এখন সকাল বাজে আটটা পাঁচ। তো চলো এটা এখন বন্ধ করে দিই, কেন রোদ্দুরের তাপটা আসছে বলে বন্ধ করে দিচ্ছি। একদম আমার মা মেয়ে ঘুমাচ্ছে দুজনে, আর এদিকে আমার ভাত টাত কমপ্লিট হয়ে গেছে, ভাত কমপ্লিট। তো আজকে জানি না মা কত পড়লো এখানটায়, তো আজকে জানি না কীভাবে অবস্থা একটু মনে হয় গলে গেছে। জামা কাপড় কাচছিলাম, এদিকে আবার জলটাও চলে এসছে। তো এটা একটু আস্তে করে দিই, না হলে না জল পুরো ভেসে যাবে। তো চলো অনেকগুলো আজকে জামা কাপড় কেচেছি, এখনও দেখো এগুলো পড়ে রয়েছে। এই এই যে যেগুলো ঝুলানো এগুলো রয়েছে, এগুলোকে এক সাইড করতে হবে। এখানে তিনখানা চাদর পরে আছে, কাচতে হবে। তো এখনও অনেকগুলো জিনিস পড়ে রয়েছে কাচাকুচির জন্য। তো মা আর মেয়ে যখন ঘুম থেকে উঠবে তখন তোমাদের ভিডিও দেখাবো, ভিডিওটা করবো। তারপর ততক্ষণে তোমার ভিডিওর সাথে থেকো। আর অবশ্য গরম পাখা ঢালা রয়েছে। মা আর মেয়ে উঠে ভিডিওর সাথে। তো এই যে আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। আজকে নেক্সট দিন। তো আমাদের চা খাওয়া কমপ্লিট, মা উঠে গেছে, আর আমাদের কাজের মাসিও চলে এসছে। ঘরদোর মোছা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আর জামা কাপড় কাচিনি, আগের দিন দেখেছো আমি জামা কাপড় কেচেছিলাম, তো আজকে আর কাচা হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আ হরে কৃষ্ণ আশীর্বাদ দিয়ে দিল।
আর লেগে যাবে।
তো যাই হোক, এখন ঘুম থেকে উঠেছে সবাই। আমি আজ একটু দেরি করে উঠেছি, কেন রাত্রিবেলা এক ফোঁটাও ঘুম হয় না।
ও রোড যা, মুখটা ধো, ভাতটা খেয়ে নে তাড়াতাড়ি করে যা।
তো এক ফোঁটাও ঘুম হয় না কারোর সাথে, মানে ঘুমই হয় না, কাউরই হয় না ঘুম রাত্রিবেলায়।
আর কি আন্টি কি পড়া পড়া দিয়েছে, লেখা দিয়েছে কিছু? আন্টি লেখা দিয়েছে?
তো
তন্দ্রা আন্টি লেখা দিয়েছে?
সকালবেলার দিকে ঘুমটা আসে, তো এখন এখনো পর্যন্ত ঘুম আছে চোখে।
ওগুলি কি বলছি আমি? তন্দ্রা আন্টি লেখা দিয়েছে?
দিয়েছে? এই কি বলছি পাগলি, এই তাকা।
তন্দ্রা আন্টি লেখা দিয়েছে মা?
যাই হোক এখন উঠেছে। আর আমার মাথার ভিতরে এত দানা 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 ঘামাচি হয়েছে না, গরম গরম গোটা শুধু চুলকাচ্ছে আর ভাল লাগছে না যেন।
পড়া দিয়েছে ব্যাকরণ পড়া, ব্যাকরণ পড়া তাহলে পড়বি, না পড়লে কি করে হবে?
তো যাই হোক, তো তোমরা সব ভিডিওর সাথে থেকো।
পরীক্ষায় আসবে তো।
তো আজকে কি রান্না হচ্ছে?
এতদিন পরে
হ্যাঁ, অনেকদিন পরে আজ ভিডিও করছি।
মাংস হচ্ছে বলে তাই।
হ্যাঁ, আজ স্পেশাল একটু মাংস হচ্ছে। তা অনেকদিন পর, তিন চার দিন পর বলো ভিডিওটা করছি।
হ্যাঁ
তো যাই হোক, এখানে আছে পেঁয়াজ কুচোনো আর টমেটো, এখানে আছে তেজপাতা, এলাচ আর গরম দারচিনি। রাখো তেজপাতা ওইটা। আর এখানে আলু ফ্রাই হচ্ছে। আর কি মাংস আগে দেখাও। হাট, চুপ কর,
হাওয়া আসছে।
এদিকে নিয়ে আসো। এই দেখো, এটা হচ্ছে মাটন। আর দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছে, ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এই দেখো, এইটারে দেখো ভূত হয়ে রয়েছে। এ দেখো মুখে দেখো কিরকম ঘামাচি আর গরম গোটা উঠেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
স্যার আরে দেখেছে বাবারে।
দেখেছি সবাই।
তো যাই হোক, এখন আলু টালু ভাজা টাজা হচ্ছে। তো মাংস যখন, হ্যাঁ যা পেঁয়াজ খা, ও আবার কাঁচা পেঁয়াজ, আমার মেয়ে আবার খুব ভালোবাসে কাঁচা পেঁয়াজ খেতে। তো এখন মাংসটা এখন হয়নি, এখন আলুটা ভাজছে, ভাজুক, ভাজা টাজা হচ্ছে। তো যখন কষাবে আমাকে একবার অন্তত ডাকবে, বুঝছো? তো হতে থাকুক, তা ভিডিওর সাথে থেকো তোমরা। মা এখন রান্না করছে, কষাচ্ছ?
কষাচ্ছি তো, এখনো ঢালেই নি, কষাচ্ছ?
ও
এত তাড়াতাড়ি হয়ে যায় যেন।
তো যাই হোক, এখন বাবা রে, তেজপাতা, পেঁয়াজ, দারচিনি, এলাচ বলো দিয়ে দিয়েছে না, সব দিয়ে দিয়েছে।
ওরে বাবা, হুম,
তো ফ্রাই হচ্ছে, দেখতেই পাচ্ছ।
হাওয়া যা ছাড়ছে,
হাওয়া ছাড়ছে তো বাইরে, ভালোই হাওয়া ছাড়ছে।
হাওয়া যা ছাড়ছে।
এ আর একজন হয়ে গেছে,
এত তাড়াতাড়ি
কি অবস্থা! কষানো হলো না, সরে যাও, কষানো হলো না বলে এখন আলু হয়ে গেছে। তাহলে কি বলবো আমার মেয়েরে। তো যাই হোক, এখানে এখন মাংসটা এখন ঢেলে দিচ্ছে।
এখন মাংস হচ্ছে। ও আলু খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে যায়।
মাংস আলুটা পছন্দ।
এই এইগুলো মাংসগুলো ভালো লাগে।
তো এতে মাংস দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে কষাবে, এবারে মশলা দেবে এতে।
তো এখন নুন দিচ্ছে স্বাদ অনুযায়ী, হলুদ দিল, আর কাশ্মীরি লঙ্কা চিলি পাউডার, আর দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, হচ্ছে জিরা পাউডার, আর টমেটোটাকে কেটেছে, কেটে আবার চিড়ে চিড়ে আমগুলো দিয়ে দিচ্ছে। এখানে পেস্টটা দিয়ে দিল, আদা রসুন লঙ্কা পেঁয়াজ না, যে মিক্সারে পেস্ট করেছিল, আদা রসুন লঙ্কা পেঁয়াজ। হাতটা একটু সরাও। এই যে পেস্টটা দিয়ে দিয়েছে। তো এটা দিয়ে এখন কষাতে থাকুক, তো কষি টষিয়ে নিক, তারপর তোমাদের সাথে দেখাবো। এখন কষাচ্ছে মাটন, এই দেখো কষছে ধিমি আজে একদম কষাচ্ছে। তো কষানো হয়ে যাক, রান্না বান্না হয়ে যাক, তারপরে দেখো। তো রান্নাটা হতে থাকুক। স্নান করা কমপ্লিট। আমি চুলটা এইভাবেই রেখে দিয়েছি, এখনও চিরুনি আশ্রয়নি। আর আমি রিলস বানানোর জন্য আইলাইনার ডিপ করে নিয়েছি, আর কিছুই না, পরে রিলস বানাবো। তো আমি এখন একটুখানি গেট আপটাই করে নিয়েছি। তো চলো দেখি মাংসটা কতদূর হয়ে গেছে, মাংস হয়ে গেছে। তা চলো তোমাদের দেখিয়ে দিই। মাংস কমপ্লিট, দেখতে পাচ্ছ কালারটা? হুম হুম তো কালারটা ভালো এসছে। তো এখন একটু পরেই একটু পরেই খেয়ে নেবো। তো তোমরা ভিডিওর সাথে থেকো। তো চলো, আদর খাচ্ছে কিরকম, আদর খাচ্ছে, আদর খাচ্ছে কিরকম দেখো দেখো।
দুর্বল লাগছে, দুর্বল লাগছে,
কেন?
জানি না তো কি।
গরমের জন্য হচ্ছে। একটু ওকে নুন চিনির জল দিয়ে দাও।
তাই নুন চিনির জল খাবো, নুন চিনির জল খাইয়ে দিই, চলো দেখি।
চল। এখন বাজে রাত্রি সাড়ে দশটা। প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়ে গেল, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, এখন কারেন্ট আসলো, জাস্ট চার্জ দিয়ে এখন উঠালাম। তো যাই হোক, খেয়ে দিয়ে উঠলাম এক্ষুনি, খিদেও পেয়েছিল। পুজোগুলো সরা।
আজকে বিন্দাস ঘুমাবো বৃষ্টি।
হ্যাঁ আজকে তো বিন্দাস ঘুমাবো, বিন্দাস ঘুমাবো। ওড়নাটা আর এটা রিমোটগুলো সরা। তো চলো এখন আমরা ঘুম টুম দেবো রাত্রিরে। এই দেখো মশারি টশারি টানাচ্ছি, মানে এত ঝড় বৃষ্টি হয়েছে, ভালো ঝড় বৃষ্টি হয়েছে।
এই জানলা আটকা, অবশ্য জানলা দিয়ে হাওয়া আসছে খুব সুন্দর,
এই মোবাইল তো এখানেই থাকবে।
এই জানলা কেন আটকাবো?
কিন্তু না দরকার নেই কোনো সময় ঠান্ডার ভিতরে কিছু বেয়ে উঠলো
হ্যাঁ হ্যাঁ।
এই জানলা কেন আটকাবো?
বন্ধ। হ্যাঁ জানলা আটকাতে হবে, হাওয়ায় ফ্যান চলবে তখন আটকে করবে।
হাওয়া আসুক। না।